দুই মাসে সার্বিয়া? হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মাত্র এক থেকে দুই মাসের মধ্যে বাংলাদেশ থেকে সার্বিয়া আসতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে Serbia work permit ভিসার আরও একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করতে আসলাম আপনাদের সামনে। সো আপনারা তো অনেক ভিডিও দেখলেন, বর্তমান সময়ে আপনারা অনেক ভিডিও দেখছেন Serbia work permit ভিসা নিয়ে, এবং বর্তমান সময়ে Serbia work permit ভিসা নিয়ে বাংলাদেশে কি চলছে এটা আপনারা সকলে জানেন এবং সকলে অবগত এই বিষয়টা নিয়ে। অনেকে ইতিমধ্যে ফাইল দিয়ে বসে আছেন এবং অনেকে কিন্তু ভিসার অপেক্ষায় বসে আছেন, অনেকে কিন্তু পারমিট অনলাইনের অপেক্ষায় বসে আছেন এবং অনেকে ভাবছেন যে কোন এজেন্সিতে টাকা দিব। সো অনেকে অনেক রকম চিন্তাভাবনার মধ্যেই রয়েছেন বর্তমান সময়ে। সো চিন্তাভাবনার দিন শেষ, এখন থেকে আপনারা দুই থেকে এক মাসের মধ্যেই সার্বিয়া আসতে পারবেন। চলুন জেনে আসি যে এক থেকে দুই মাসের মধ্যে সার্বিয়া আসা যায় কিনা। যদি এক কথায় বলি, এক থেকে দুই মাসের মধ্যে সার্বিয়া আসা পসিবল। তবে কোন ক্ষেত্রে এটা আমি ভিডিওর শেষের দিকে আলোচনা করব। সো বর্তমান সময়ে দেখেন যে সার্বিয়া ভিসার যে আপডেটটা চলছে বাংলাদেশে, যে সার্বিয়া ভিসা নিয়ে যেই তোলপাড় চলছে, সো এই প্রেক্ষাপট অনুযায়ী যদি আপনি চিন্তা করেন যে এক থেকে দুই মাসের মধ্যে, অর্থাৎ দুই মাসের মধ্যে সার্বিয়া আসবেন, তাহলে কিন্তু এই বিষয়টা হয়ে দাঁড়ায় যে গাছে কাঁঠাল গোফে তেল, এমন একটা বাংলা বাংলাতে একটা মানে উপবাদ রয়েছে, অর্থাৎ প্রবাদ রয়েছে। সো গাছে কাঁঠাল গোফে তেলের মতো। সো আমি বললাম যে দুই থেকে এক মাসের মধ্যে সার্বিয়া আসা এটা পসিবল যেমন সত্য, ভিসা রেশিও ভালো এটাও সত্য, আমি আরেকবারও বললাম। সো এখন সো আপনারা বর্তমান সময়ে জানেন যে বাংলাদেশে অনেক এজেন্সি রয়েছে, অনেক বাটপার দালাল এজেন্সি রয়েছে। সো সব এজেন্সির কথা বলছি না। সো এর মধ্যে কিছু কিছু স্পেসিফিক এজেন্সি রয়েছে যারা ট্রাস্টেডভাবে কাজ করে যাচ্ছে সততার সঙ্গে, আগের ভিডিওতে আপনাদের জানিয়েছি। সো বর্তমান সময়ে আসলে তারা কাজ করছে কিনা এটা আমি আসলে না জেনে না বুঝে আপনাদের জানাবো না, কারণ আপনারা আমার মাধ্যমে প্রতারিত হন এটা আমি কখনো চাইনি। আমার মাধ্যমে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন বা কষ্ট পান এটাও আমি কখনো চাবো না বা চাইবো না। সো দেখেন যে দুই থেকে এক মাসের মধ্যে যে সার্বিয়া নিয়ে আসা যায়, অর্থাৎ সার্বিয়া আসা যায়, এই বিষয়টা আসলে ভ্রান্ত ধারণা আমাদের। কারণ বাঙালিরা এতই মগ্ন হয়ে গেছে বর্তমান সময়ে, এতই মগ্ন হয়ে গেছে যে একটু ধৈর্য ধরতে পারে না। কারণ জানেন যে এমন কিছু বর্তমান সময়ে ইউটিউবারকে দেখছি যে ভিসা নিয়ে এমন মতামত প্রকাশ করছে, অর্থাৎ এমন করে বলছে যে ইউরোপের ভিসা নাকি হাতের মুঠোয়, ইউরোপের ভিসা নাকি খুবই সহজ, খুবই ইজি। বা ইউরোপের ভিসা যদি খুব ইজি হতো তাহলে বাংলাদেশিদের প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে ইউরোপিয়ান সন্তান থাকতো। হ্যাঁ, আমার কথাটা আপনার মিলাই নেন, কারণ বর্তমান সময়ে নাইনটি পার্সেন্ট বাংলাদেশে যে নাইনটি পার্সেন্ট ইয়াং জেনারেশনের নাইনটি পার্সেন্টই কিন্তু বাইরে যাওয়ার জন্য প্রস্তুত। সো সেক্ষেত্রে যদি আপনারা এখন বর্তমান সময়ে এসে বলেন যে ইউরোপের ভিসা হাতের মুঠোয়, ইউরোপের ভিসা খুবই ইজি, আপনারা খুব ইজিলিভাবে যেতে পারবেন এবং খুব কম সময়ে কম টাকা খরচ করে যেতে পারবেন, ভাই এ ধারণা থেকে বেরিয়ে আসুন, কারণ ইউরোপ অতটা ইজি না। এখন বর্তমান সময়ে যারা এক থেকে দুই মাসের মধ্যে সার্বিয়া পাঠিয়ে দিবে বা সার্বিয়াতে নিয়ে আসবে এমন কথা বলছে, আসলে তাদের থেকে বিশেষ করে এখন বর্তমান সময়ে দূরে থাকুন। কারণ সার্বিয়ার ওয়ার্ক পারমিট ইস্যু হতেই সময় লাগে লেগে যায় আপনার এক থেকে দুই মাস। অর্থাৎ অনেকে চব্বিশ দিনে পারমিট বের হয়, অনেক দিনে অনেকে তিরিশ দিনে পারমিট বের হয়, কিন্তু আপনি যদি অ্যাভারেজ একটা সময় ধরেন এক থেকে দেড় মাস, অর্থাৎ আপনার মিনিমাম চল্লিশ দিন সময় লাগবেই, মিনিমাম চল্লিশ দিন সময় লাগবে এখন যদি বর্তমান সময়ে আপনি প্রসেসিং শুরু করেন। আর আপনার যে পারমিটটা বের হবে, আপনার আদারওয়াইজ যত ডকুমেন্ট দিয়ে আপনি যখন অনলাইনে সাবমিশন করবেন আপনার ইউজার আইডি দিয়ে, তখন আপনার যে অনলাইন সাবমিশন আসতেই কিন্তু অনেকে দেখেন যে পাঁচ থেকে ছয় মাস লেগে যায়, অনেকে দুই থেকে তিন মাস, অনেকে চার মাস, অনেকের আবার বছরও লেগে যায় এই অনলাইনে যে পারমিট যে অ্যাপ্রুভাল আসতে। সো এখন আপনারা যারা এসে বলছেন যে দুই থেকে তিন মাসে সার্বিয়া নিয়ে আসবেন বা দুই থেকে তিন মাসে বাংলাদেশ থেকে সার্বিয়াতে আসবে বা পাঠিয়ে দিব, আসলে তাদের থেকে দূরে থাকবেন এই কারণে যে সার্বিয়াতে আদৌ যারা এসেছে এবং বর্তমানেও যারা আসবে বা আসছে, দেখেন তারা মিনিমাম অনেকে অনেক দিন ওয়েট করে আসছে, অনেকে এক বছর, অনেকে দেড় বছর, অনেকে দুই বছর। সো এক একজনের ক্ষেত্রে এক এক রকম। আর আমি বললাম যে সত্য কি মিথ্যা এটার আমি একটা যাচাই বলছি যে সার্বিয়াতে দুই থেকে তিন মাসের মধ্যে আসা আসা পসিবল শুধু তাদের জন্য যাদের হাই লবিং রয়েছে। অর্থাৎ বাংলাদেশে যখন আপনি চাকরি নিতে গিয়ে দেখেন যে মামা খালু ছাড়া চাকরি হয় না, একটা প্রবাদ আছে, সো তেমনই এই ইউরোপের ভিসার সিস্টেমটাও কিন্তু বর্তমান সময়ে এই ঘরোয়া ভিত্তিক হয়ে যাচ্ছে। তো ভালো কোনো ভিসায় যদি বর্তমান সময়ে যদি আপনি শুধু সার্বিয়া না, যদি অন্য কোনো কান্ট্রিতেও আসতে চান, তাহলে আপনার ভালো একটা লবিং থাকতেই হবে। সো আপনি শুধু শুধু একটা এজেন্সির কাছে যাবেন, আপনাকে একটা পেপার ধরায় দিবে এবং আপনাকে মাসের পর মাস, দিনের পর দিন ঘোরাবে। আসলে এই যে ভুল ভ্রান্ত যে ধারণাটা, এই ধারণা থেকেই আপনারা বেরিয়ে আসুন এবং এই প্রতারণার ফাঁদ থেকে আপনারা বেরিয়ে আসুন। বর্তমান যুগ, বর্তমান সময়টা অনেক একটা চ্যালেঞ্জিং একটা সময়। সো আপনারা আসেন, সমস্যা নাই, তবে ট্রাস্টেড একটা ট্রাস্টেড কোনো মাধ্যম ধরে আসেন। সো আপনারা যাচাই বাছাই করে আসেন, টাকা পয়সা আগা আগে কোনো লেনদেন করেন না। সো এতটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। বর্তমান সময়ে দুই থেকে এক মাসের মধ্যে সার্বিয়া আসা is not possible for that. So আপনারা দুই থেকে এক মাসের মধ্যে সার্বিয়া কখনোই আসতে পারবেন না। যারা বলছে বা যারা এটা নিয়ে আসলে নিউজ করছে বর্তমান সময়ে, সো যে সকল এজেন্সিগুলো আসলে এই প্রতারণাগুলো ছড়াচ্ছে তাদের থেকে একটু বেরিয়ে আসুন, তাদের এই যে প্রতারণার ফাঁদ থেকে আপনারা বেরিয়ে আসুন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সার্বিয়া ভিসা নিয়ে যে সকল ডকুমেন্ট বর্তমান সময়ে লাগছে এটা আপনাদের জানাবো আমি আমার নেক্সট কোনো ভিডিওতে। সো সার্বিয়া ভিসার যে আপডেট এটাই ছিল। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো আপডেট ভিডিওতে, এই প্রত্যাশায় ধন্যবাদ সবাইকে।